নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আজকের এপিসোডটা কোনো সাধারণ নিউজ রিপোর্ট নয় বা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে আলোচনা নয়। আজ আমরা কথা বলবো ভারতের আত্মসম্মান, ভারতের সার্বভৌমত্ব বা সভারেন্টি এবং আমাদের বর্ডারের সেই রূঢ় বাস্তবতা নিয়ে, যা গত পঁচাত্তর বছর ধরে ইতিহাসের পাতায় ধুলো খাচ্ছিল। আপনারা জানেন, একটা দেশ যখন তার নিজের বর্ডার বা সীমানা রক্ষা করতে পারে না, তখন সেই দেশ আর দেশ থাকে না, সেটা একটা সরাইখানা বা মুসাফিরখানায় পরিণত হয়। গত কয়েক মাস ধরে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যা চলছে এবং তার প্রভাব আমাদের উত্তর পূর্ব ভারত, বিশেষ করে অসম এবং পশ্চিমবঙ্গে যেভাবে পড়েছে, তা নিয়ে আমরা অনেকেই চিন্তিত। কিন্তু এই ঘন অন্ধকারের মধ্যে অসম থেকে এমন একটা খবর এসেছে যা ভারতের জিওপলিটিক্সে বা ভূরাজনীতিতে একটা গেম চেঞ্জার হতে চলেছে। বন্ধুরা, কল্পনা করুন তো, আপনার বাড়িতে কেউ জোর করে ঢুকে পড়ল আর আপনি তাকে বের করার বদলে বছরের পর বছর ধরে আদালতে মামলা লড়ছেন যে সে আদৌ বহিরাগত কিনা। হাস্যকর না? ঠিক এটাই হয়ে আসছিল ভারতের সাথে। কিন্তু অসম সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma, এমন এক লুকানো অস্ত্র বা সিক্রেট উইপেন বের করে এনেছে যা গত পঁচাত্তর বছর ধরে আমাদের চোখের সামনেই ছিল, অথচ আমরা কেউ জানতাম না। আজকের ভিডিওতে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব সেই উনিশশো পঞ্চাশ সালের আইন, যা আজ দু হাজার পঁচিশ সালে এসে ভারতের বর্ডার সিকিউরিটির সংজ্ঞা বদলে দিচ্ছে। অসমের সরকার জানিয়ে দিয়েছে, কোনো ডিটেনশন ক্যাম্প নয়, কোনো দীর্ঘমেয়াদী জেল নয় এবং বাংলাদেশের কোনো ডিপ্লোম্যাটিক পারমিশনেরও তোয়াক্কা করব না। মাত্র চব্বিশ ঘন্টা। হ্যাঁ বন্ধুরা, অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স। অবৈধ অনুপ্রবেশকারী বা ইলিগাল ইমিগ্রেন্টসদের চিহ্নিত করা হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধরে বর্ডারের ওপারে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, এই আইন যদি উনিশশো পঞ্চাশ সালে থেকেই ছিল, তবে এত বছর কেন এটি ব্যবহার করা হয়নি? কার স্বার্থে ভারতের নিরাপত্তাকে এতদিন বাজি রাখা হয়েছিল? আর আজ যখন আইনের প্রয়োগ শুরু হয়েছে, তখন তথাকথিত মানবাধিকার সংগঠনগুলো বা হিউম্যান রাইটস ওয়াচডগরা কেন চিৎকার করছে? আর সব থেকে বড় প্রশ্ন, অসম যে করে দেখালো, পশ্চিমবঙ্গ কি সেই পথে হাঁটতে পারবে? নাকি শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক আজ সত্যিই বিপদের মুখে? এই সমস্ত প্রশ্নের উত্তর একেবারে নতুন দৃষ্টিভঙ্গিতে এবং কিছু করকরে সত্য তথ্যের মাধ্যমে আজকের এপিসোডে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই আলোচনাটি আপনার জাতীয়তাবোধ এবং ভারতের সুরক্ষা সম্পর্কে ধারণা বদলে দিতে পারে।
বন্ধুরা, সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো আমাদের মানসিকতায়। আমরা ভারতকে একটা সফট স্টেট বা নরম রাষ্ট্র বানিয়ে ফেলেছি। আমাদের দেশে কেউ বর্ডার পার করে ঢুকে পড়ে আর আমরা তাকে রেশন কার্ড দিই, আধার কার্ড দিই, ভোটের অধিকার দিই। পৃথিবীর আর কোনো দেশে, আমি রিপিট করছি, আর কোনো দেশে এই ব্যবস্থা নেই। অসমের পরিস্থিতিটা ভাবুন, বছরের পর বছর ধরে ডেমোগ্রাফি বা জনসংখ্যাগত কাঠামো পরিবর্তন হয়ে গেছে। ভূমিপুত্ররা আজ নিজ ভূমেই পরবাসী হওয়ার শঙ্কায়। এই প্রেক্ষাপটে অসম সরকার যে পদক্ষেপটি নিয়েছে, আমি তাকে বলবো surgical strike on illegal migration. যে আইনটির কথা আজ আমি আপনাদের বলবো, সেটার পোশাকি নাম হলো Immigrants Expulsion from Assam Act nineteen fifty. নামটা ভালো করে মনে রাখবেন। এটি কোনো নতুন আইন নয় যা মোদী সরকার বা Himanta Biswa Sarma তৈরি করেছেন। এটি তৈরি হয়েছিল সেই নেহেরুর যুগে, পার্টিশনের ঠিক পরে। কিন্তু মজাটা দেখুন, আইনটা তৈরি হলো কিন্তু সেটাকে একটা শোপিস বানিয়ে আলমারিতে তুলে রাখা হলো। কেন? কারণটা আমি আপনাদের বলবো ভিডিওর একটু পরেই, যখন আমরা ইতিহাসের সেই কালো অধ্যায়টা নিয়ে আলোচনা করব। কিন্তু আগে বর্তমানের চমকটা দেখুন। সম্প্রতি অসমের শোনিতপুর জেলার একটা ঘটনা ঘটেছে যা পুরো ভারতের ইন্টেলিজেন্স এবং সিকিউরিটি এক্সপার্টদের নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। জেলা প্রশাসক বা ডিস্ট্রিক্ট কমিশনের নেতৃত্বে পাঁচজন বাংলাদেশিকে চিহ্নিত করা হয়েছে। তারা যে অবৈধভাবে ভারতে বসবাস করছিল সেটা প্রমাণ হওয়ার পর তাদের কোনো জেলে ভরা হয়নি, তাদের সরকারি খরচের খাইয়ে দাইয়ে বছরের পর বছর রাখা হয়নি। তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় একটি নোটিশ, কুইট ইন্ডিয়া নোটিশ। বলা হয় তোমাদের হাতে মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, এই সময়ের মধ্যে এই নির্দিষ্ট রুট দিয়ে তোমরা বাংলাদেশে ফিরে যাও। যদি চব্বিশ ঘন্টা পার হয়ে যায় এবং তোমরা ভারতের মাটিতে থাকো, তবে সোজা তিন বছরের জেল এবং মোটা অঙ্কের জরিমানা। এবং সবথেকে বড় কথা, এই প্রক্রিয়ায় বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবির সাথে ফ্ল্যাগ মিটিং করার কোনো প্রয়োজন মনে করেনি ভারত। এটাকে বলা হয় পাওয়ার প্রজেকশন। ভারত আজ নিজের শর্তে নিজের বর্ডার সুরক্ষিত করছে। আগে কি হতো, আমরা বাংলাদেশকে অনুরোধ করতাম, ভাই তোমাদের লোক আমাদের এখানে ধরা পড়েছে, প্লিজ এদের ফেরত নাও। বাংলাদেশ সোজা মুখের ওপর বলে দিত, না, এরা আমাদের নাগরিক নয়, এরা আপনাদেরই লোক। ব্যাস, ভারত সরকার চুপ। সেই লোকগুলো ভারতেই থেকে যেত, আমাদের ট্যাক্সের টাকায় জেলখানায় বা ডিটেনশন সেন্টারে আরাম করত। কিন্তু এই Immigrants Expulsion Act nineteen fifty Assam সরকারকে, বিশেষ করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএমকে সেই ক্ষমতা দিয়েছে যে কারোর অনুমতির দরকার নেই। পুশব্যাক বা সোজা ভাষায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়াটাই এখন নীতি। এখন আপনাদের মনে হতে পারে, Sushobhan ভাই, এটা কি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মানবাধিকার বা হিউম্যান রাইটস বলে তো কিছু আছে।
দেখুন বন্ধুরা, জিওপলিটিক্সে আবেগ বা ইমোশনের কোনো জায়গা নেই। যখন আপনার ঘরের নিরাপত্তা বিঘ্নিত হয়, তখন আপনি চোরকে ফুলচন্দন দিয়ে বরণ করবেন না। এখানেও তাই। এই আইনটি যখন উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল, তখন প্রেক্ষাপট ছিল ভয়াবহ। দেশ ভাগ হয়েছে। পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী প্রাণ ভয়ে ভারতে আসছেন। কিন্তু সেই ভিড়ের সুযোগ নিয়ে প্রচুর মানুষ ভারতে ঢুকছিল যারা শরণার্থী নয়, বরং ভারতের ইন্টারনাল সিকিউরিটি বা অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি। সেই সময় এই আইনটি পার্লামেন্টে পাশ করানো হয় যাতে অসম থেকে অবাঞ্ছিত লোকদের বের করে দেওয়া যায়। কিন্তু হায়রে আমাদের কপাল, আইন তো হলো কিন্তু প্রয়োগ হলো না। কেন জানেন? কারণ সেই কুখ্যাত Nehru Liaquat Pact. পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান জওহরলাল নেহরুকে বোঝালেন যে আপনারা যদি এভাবে লোক তাড়ানো শুরু করেন তবে পাকিস্তানেও আমরা মাইনরিটিদের উপর চাপ সৃষ্টি করব। নেহেরুজি, যাকে আমরা গ্লোবাল স্টেটম্যান ভাবতাম, তিনি পাকিস্তানের এই ব্ল্যাকমেলের ফাঁদে পা দিলেন। অসমের তৎকালীন মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলুই, যিনি একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন, তিনি চেয়েছিলেন এই আইন প্রয়োগ করে অসমকে সুরক্ষিত করতে। কিন্তু দিল্লি থেকে ফোন গেল, থামুন, আন্তর্জাতিক মহলে ভারতের ভাবমূর্তি নষ্ট হবে। ব্যাস, ভারতের ভাবমূর্তি বাঁচাতে গিয়ে অসমের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হলো। আজ পঁচাত্তর বছর পর সেই ধুলোপড়া আইনটাকে বের করে এনেছেন Himanta Biswa Sarma. তিনি প্রমাণ করে দিয়েছেন সদিচ্ছা থাকলে পুরনো হাতিয়ার দিয়েই যুদ্ধ জেতা যায়। এখন আসুন একটু টেকনিক্যাল বিষয়ে কথা বলি, তবে খুব সহজ ভাষায়। এই আইনটা আসলে কাজ করে কিভাবে? দেখুন, এতদিন অসমে বা ভারতে অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়ানোর প্রসেসটা ছিল অত্যন্ত জটিল এবং দীর্ঘমেয়াদী। প্রথমে পুলিশ ধরবে, তারপর কেস হবে, তারপর ফরেনার্স ট্রাইব্যুনালে বছরের পর বছর মামলা চলবে। ততদিনে সেই অনুপ্রবেশকারী ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে স্থানীয় সেজে বসে আছে। কিন্তু এই উনিশশো পঞ্চাশ সালের আইনের সবচেয়ে বড় শক্তি হলো এর সামারি পাওয়ার। এখানে ডিস্ট্রিক্ট কমিশনার বা ডিসিকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে। তবে এখানে একটা টুইস্ট আছে। সুপ্রিম কোর্ট সম্প্রতি কিছু পর্যবেক্ষণ দিয়েছেন এবং অসম সরকার দু হাজার চব্বিশ পঁচিশ সালে এর একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি তৈরি করেছে। প্রসেসটা হলো, প্রথমে ফরেনার্স ট্রাইব্যুনাল কনফার্ম করবে যে এই ব্যক্তিটি ভারতীয় নয়, এটি বিদেশি বা বাংলাদেশি। একবার ট্রাইব্যুনাল এই রায় দিয়ে দিল মানেই আর কোনো কোর্ট কাছারির খেলা নেই। ডিসি সরাসরি অর্ডার ইস্যু করবেন, চব্বিশ ঘন্টা সময়, ব্যাকপ্যাক করো আর বেরিয়ে যাও।
এখানে কোনো আপিল করার সুযোগ নেই। আমি গরিব, আমি কাজের খোঁজে এসেছি। ইকোনমিক মাইগ্র্যান্ট বা অর্থনৈতিক কারণে আসা অনুপ্রবেশকারী এবং রিফিউজি বা শরণার্থীর মধ্যে পার্থক্যটা আমাদের বুঝতে হবে। যারা কাজের খোঁজে বর্ডার টপকে বেআইনিভাবে ঢুকছে, তারা ভারতের রিসোর্স বা সম্পদের উপর ভাগ বসাচ্ছে। তারা আমাদের যুব সমাজের হকের চাকরি বা সুযোগ কেড়ে নিচ্ছে। তাই তাদের প্রতি কোনো সহানুভূতি দেখানোটা বোকামি ছাড়া আর কিছু নয়। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক প্রসঙ্গে। আপনারা গত কয়েকদিন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন নিউজ পোর্টালে হয়তো দেখেছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডারে কি অবস্থা। শিলিগুড়ি করিডোর দিয়ে, মালদা মুর্শিদাবাদ বর্ডার দিয়ে অবাধে মানুষ যাতায়াত করছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে নেপাল বর্ডার হয়ে বাংলাদেশিরা ভারতে ঢুকছে বা বের হচ্ছে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অসমের থেকে কোনো অংশে কম নয়, বরং কিছু কিছু জায়গায় আরও ভয়াবহ। কিন্তু প্রশ্ন হলো, অসমে যদি উনিশশো পঞ্চাশ সালের এই আইন প্রয়োগ করা যায়, পশ্চিমবঙ্গে কেন নয়? আইনটি তো সেন্ট্রাল অ্যাক্ট বা কেন্দ্রীয় আইন ছিল, যদিও এর নাম এক্সপালশন ফ্রম আসাম অ্যাক্ট। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন কেন্দ্র চাইলে এই একই ধরনের ক্ষমতা অন্যান্য বর্ডার স্টেট বা সীমান্তবর্তী রাজ্যগুলোতেও দিতে পারে। কিন্তু এখানে প্রশ্নটা আইনের নয়, প্রশ্নটা হলো পলিটিক্যাল will বা রাজনৈতিক ইচ্ছাশক্তির। অসমের ডবল ইঞ্জিন সরকার থাকার ফলে এবং একজন কট্টর জাতীয়তাবাদী মুখ্যমন্ত্রী থাকার ফলে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে যেখানে তোষণের রাজনীতি বা অ্যাপিজমেন্ট পলিটিক্স ভোটের বাক্স নিশ্চিত করে, সেখানে এই ধরনের কোনো পদক্ষেপ আশা করাটা হয়তো দিবা স্বপ্ন। কিন্তু বন্ধুরা, জিওপলিটিক্স বা ভূ রাজনীতি কারোর জন্য অপেক্ষা করে না। আজ যদি আমরা বর্ডার সিল না করি, আজ যদি আমরা অনুপ্রবেশকারীদের চিহ্নিত না করি, তবে আগামী দশ পনেরো বছর পর পশ্চিমবঙ্গ বা অসমের ডেমোগ্রাফি এমন জায়গায় পৌঁছাবে যেখানে আমরাই হয়তো মাইনরিটি বা সংখ্যালঘুতে পরিণত হব। এটা কোনো ভয় দেখানো কথা নয়, এটা স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান। অনেকে প্রশ্ন তুলছেন, মানবাধিকার কী হবে? আন্তর্জাতিক মিডিয়া যেমন আল জাজিরা বা বিসিবি হয়তো এই নিয়ে ভারতের সমালোচনা করবে। তারা বলবে ভারত অমানবিক। কিন্তু আমাদের পাল্টা প্রশ্ন করতে হবে, যখন বাংলাদেশে হিন্দু মাইনরিটিদের উপর অত্যাচার হয় তখন এই মানবাধিকার সংগঠনগুলো কোথায় থাকে? যখন আমাদের বর্ডার ফোর্সের জওয়ানদের উপর হামলা হয় তখন তাদের মানবাধিকার কোথায় থাকে? প্রতিটি দেশের প্রথম কর্তব্য হলো তার নিজের নাগরিকদের সুরক্ষা দেওয়া। ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় সুরক্ষা সবসময় ইন্ডিভিজুয়াল হিউম্যান রাইটস বা ব্যক্তিগত মানবাধিকারের ঊর্ধ্বে। অসম সরকার যে মডেলটি দেখিয়েছে সেটি হলো ডিটারেন্স বা ভীতি প্রদর্শনের মডেল। যখন ওপারের মানুষ জানবে যে ভারতে ঢুকলে আর জামাই আদর পাওয়া যাবে না, বরং চব্বিশ ঘন্টার মধ্যে অপমানিত হয়ে ফিরতে হবে এবং জেলে পচতে হবে, তখন এই অবৈধ অনুপ্রবেশের স্রোত আপনা আপনি কমে যাবে। এতদিন তারা জানতো ভারতে একবার ঢুকলে পরেই লাইফ সেট।
কেউ না কেউ ঠিক তাদের ভোট ব্যাংকের জন্য আশ্রয় দিয়ে দেবে। এই সাইকোলজি বা মনস্তত্ত্বটা ভেঙে দেওয়া খুব জরুরি ছিল। সুপ্রিম কোর্টের ভূমিকা এখানে অত্যন্ত পজিটিভ। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আইনটি ভ্যালিড এবং এটি প্রয়োগ করার অধিকার রাজ্যের আছে, তবে তা ফরেনার্স ট্রাইব্যুনালের রায়ের ভিত্তিতে করতে হবে। এর মানে হলো পুরো প্রক্রিয়াটি লিগ্যাল এবং বৈধ, কেউ একে আনকনস্টিটিউশনাল বা অসাংবিধানিক বলতে পারবে না। Himanta Biswa Sarma আসলে খুব চালাকি করে বা বলা ভালো বুদ্ধিমত্তার সাথে আইনি কাঠামোর মধ্যে থেকেই এই অপারেশনটি চালাচ্ছেন। তিনি জানেন আবেগের বশে কিছু করলে সেটা কোর্টে আটকে যাবে, তাই তিনি আইনের প্রতিটি ধারা, প্রতিটি শব্দ মেনে কাজ করছেন। কিন্তু উদ্দেশ্য একটাই, অসমকে অনুপ্রবেশকারী মুক্ত করা। এবং এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। আজ পাঁচজনকে বের করা হয়েছে, কাল পঞ্চাশ জন, পরশু পাঁচশো জন। এটা একটা বার্তা, যারা ইতিমধ্যে ঢুকে বসে আছে তাদের মধ্যেও একটা ভয়ের সৃষ্টি হবে। ভিডিওর শেষে একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই বন্ধুরা, ভারত আর উনিশশো পঞ্চাশ সালের সেই ভীতু রাষ্ট্র নেই। আমরা এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে। আমাদের বিদেশ নীতি, আমাদের প্রতিরক্ষা নীতি এখন অনেক বেশি অ্যাগ্রেসিভ বা প্রোঅ্যাক্টিভ। বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে, কিন্তু বন্ধুত্বের খাতিরে আমরা আমাদের নিজেদের ঘর অরক্ষিত রাখতে পারি না। অসমের এই পদক্ষেপ পুরো ভারতের জন্য একটা রোডম্যাপ বা পথ প্রদর্শক হতে পারে। আজ অসম যা করছে, কাল হয়তো বিহার, পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডকে সেটাই করতে হবে। কারণ সমস্যাটা এখন আর লোকাল নেই, এটা ন্যাশনাল ক্রাইসিস বা জাতীয় সংকটে পরিণত হয়েছে। আপনাদের কি মনে হয়, এই যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়ার নিয়ম, এটা কি সারা ভারতে চালু করা উচিত, নাকি আমরা তথাকথিত দায় দেখাতে গিয়ে নিজেদের বিপদ ডেকে আনব? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রতিটি কমেন্ট প্রমাণ করে যে ভারতের যুব সমাজ আজ আর ঘুমিয়ে নেই, তারা সচেতন। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় কথাগুলো আরও মানুষের জানা দরকার, তবে অবশ্যই শেয়ার করবেন, কারণ সত্য যত ছড়াবে মিথ্যার অন্ধকার তত কাটবে। দেখা হবে পরের এপিসোডে আরও কোনো অজানা এবং অদ্ভুত কিন্তু বাস্তব সত্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দেশের কথা ভাববেন। জয় হিন্দ, জয় ভারত।